আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মোহতারাম আজিজ দোস্ত বুজুর্গ, আজকে আমি ঈদের নামাজ কিভাবে পড়তে হয় এটা যারা জানে না তাদেরকে শিখাবো। তো ভিডিওটা দেখে শিখে নেবেন। তো ভাই, প্রথমে নিয়ত বলবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতিল ঈদুল আজহা মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে নেবেন। নিয়তটা বেঁধে নেওয়ার পরে সানা পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ভাই, তারপরে কি করবেন ভাই? তিনটা জায়েদ তাকবীর হবে। কিরকম? আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাতটা দ্বিতীয়বারও ছেড়ে দিতে হবে। তৃতীয়বারে আল্লাহু আকবার, নিয়ত বেঁধে নেবেন। নিয়তটা বাঁধার পরে সূরা কেরাত পড়ে নেবেন। সূরা কেরাত হয়ে যাবে, সূরা ফাতিহার একটা সূরা মিলিয়ে পড়বে। পড়ার পরে এক রাকাত হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে দ্বিতীয় রাকাতে উঠে সূরা কেরাত পাঠ করবে। সূরা কেরাত পাঠ করার পরে রুকুতে যাওয়ার আগে সেই তকবীর তিনটা লাগে। কিরকম ভাই? জায়েদ তকবীর তিনটা, এইরকম করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। চতুর্থ নম্বর। তো ভাই, তকবীর কটা হলো ভাই? তিনটে, তিনটে ছটা। জায়েদ তকবীর কটা? তিনটা, তিনটা ছটা। এবারে ভাই আসলে এখানে একটা প্রশ্ন জাগে। কিরকম প্রশ্ন? যে তকবীর তো তিনটে তিনটে করে ছটা হয়, এক রাকাতে তিনটা, দ্বিতীয় রাকাতে তিনটা, তিনটে তিনটে ছটা হয়, এবারে আটটা হলো কি করে? তাই তো ভাই, আটটা হলো কি করে? দুটো নামাজের জন্য। যেমন নিয়ত বেঁধে সানাটা পড়ে নেবে, এটা নামাজের জন্য। তারপরে রুকুতে যা যাবে ওইটা হচ্ছে নামাজের জন্য। এটা কি আইয়ামে তাশরিহ, আইয়ামে তাশরিহ বলা হয়। ঠিক আছে ভাই? তো ভাই মোট হবে এক রাকাতে চার তকবির আর এক রাকাতে চার তকবির, আট তকবির। তো ঈদুল আজহার জন্য তিনটা জায়েদ তকবির হবে এক রাকাতে, আর এক রাকাতে তিনটা জায়েদ তকবির হবে। ছয় তকবিরে ঈদের নামাজ পড়তে হবে। আর দুটো তকবির আইয়ামে তাশরিহ, নামাজের জন্য দুটো তাকবির দিতে হয়। তো ভাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অপর ভাইদেরকে পৌঁছে।